ভারতীয় জনতা পার্টির উদ্যোগে বৃহস্পতিবার মালদা বিধানসভা কেন্দ্রভিত্তিক উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবং স্বাধীনতার শহীদ সংগ্রামীদের এবং ভারতবর্ষের মনীষীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি তিরঙ্গা যাত্রার সূচনা হয় পুরাতন মালদার আট মাইল স্ট্যান্ড থেকে। এই তিরঙ্গা যাত্রায় অংশ নেন মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপালচন্দ্র সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর মালদার বিজেপি জেলার সাংগঠনিক সভাপতি প্রতাপ সিংহ, ছিলেন উত্তর মালদা বিজেপি জেলার সাংগঠনিক কনভেনার স্নেহাংশু ভট্টাচার্য, জেলা সম্পাদক শ্যামচাঁদ ঘোষ, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিজেপি নেত্রী রুম্পা রাজবংশী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বিজেপি সুসজ্জিত এই তিরঙ্গা যাত্রা গোটা পুরাতন মালদা নগর এবং গ্রাম পরিক্রমা করে মুচিয়ার আইহো ব্রিজে সমাপ্ত হয়। বিজেপির বিধায়ক গোপাল চন্দ্র সাহা জানান, স্বাধীনতা দিবসকে শ্রদ্ধা জানাতে এবং ভারতবর্ষের সকল নাগরিক ভাই ভাই অর্থাৎ ঐক্যের বার্তা দিতে এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ স্লোগানকে সামনে রেখে আজকের এই তিরঙ্গা যাত্রা।
দেশের উনআশিতম স্বাধীনতা দিবস আগামীকাল, সেই উপলক্ষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী আর সবকা সাথ সবকা বিকাশের যে নারা দিয়েছিলেন, সেই নারাকে সফল উনি করেছেন তার শাসনকালে। আমরা দেশের অখণ্ডতা, জাতীয় সংহতি, দেশের সকলকে সাথে নিয়ে ভারতবর্ষকে বিশ্বগুরু বানানোর লক্ষ্য নিয়ে আমরা আজকে এই তিরঙ্গা যাত্রায় স্বাধীনতা দিবসের পাশাপাশি আমরা ভারতবাসী এক, আমরা সবাই জাতীয়তাবাদে উদ্বুদ্ধ এবং মনি ঋষিদের শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা স্বাধীনতা সংগ্রামীদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই তিরঙ্গা যাত্রা উত্তর মালদা সাংগঠনিক জেলার মালদা বিধানসভায় আজকে আট মাইল থেকে শুরু করে আমরা হবিবপুর ব্লকের আইহোতে গিয়ে আমরা সমাপ্ত করি।
Malda Today.